আসসালামু আলাইকুম। এই তো আমরা চলে আসছিলাম শেরপুরে বেড়াইতে। তো রাতে আসছি, তো সব পরের দিন সকালে আমি আর আমার ছোট বোন জামাই গিয়েছিলাম বাজারে, বাজার করার উদ্দেশ্যে। এই তো আসলে আসার ভিডিওটা করতে পারিনি, কারণ অনেকটা অটোতে আসছি তো অনেকটা জ্যাম ছিল বা ভিড় ছিল। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো থাকবেন। এই আমি আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। এটা হলো মানে কালকে সকালের ছিল ভিডিওটা, তো বানানোর সময় পাইনি আসলে ভয়েস দেওয়ার মতো, কারণ বাজার করে নিয়ে আসছি, এমনিতেই ছোট দিন, আসলে সময় পাইনি সব কিছু গুছিয়ে করে তারপরে আমি আসলে ভয়েস দেওয়ার মতো সময় পাইনি। তো রাতে বসে বসে ভয়েস দিয়ে তো আজকে মানে আজকের জন্য প্রস্তুতি করলাম। তো এই তো আমি বাজার কী কী বাজার করলাম বা কী কী আছে বাজারে সেটাই দেখা, মানে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। আসলে এটা ছিল আমার বোন জামাই, তো আমি যতটুকু পারছি আর কি ভিডিও করছি। তো মানে গ্রাম দেশে যে এতটা সুন্দর বাজার বসে বা আসলে কল্পনা ছিল না, কারণ শহরের তো বাজার দেখে দেখে অভ্যস্ত, তো এতটা বড় বা এতটা সুন্দর হবে বাজার আসলে ভাবিনি। গিয়েছিলাম আসলে বড় মাছ আনার উদ্দেশ্য, তো আজ কালকে মানে বড় মাছের বাজারে ছিল না, তবে গুঁড়া মাছ তো বরাবরই আমার অনেক পছন্দ। তো আমার বোন জামারও গুঁড়া মাছ পছন্দ মোটামুটি, তো উনি গুঁড়া মাছ নিয়েছে নিয়েছে টাকি মাছ, গুঁতো মাছ আর টিয়া বইচা মিলিয়ে মলা মাছ মিলিয়ে নিয়েছে ওগুলা। আর নিয়েছিলাম তেলাপিয়া মাছ, কার্পু মাছ, অনেক পদের মাছই নেওয়া হয়েছে। তো এই তো মাছের ভিডিওগুলো আসলে দেখানোর চেষ্টা করতেছি। তো কিছু কিছু কাঁচা বাজারও নিয়েছিলাম, যেমন পেঁয়াজ, আলু, আলু নিয়েছি দুই পদের, তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ, ফুলকপি, লাল শাক, লেবু, টমেটো, সিম, অনেক কিছুই নেওয়া হয়েছে আসলে। তো এটা একটা লং ভিডিও, আসলে সবাই একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, কারণ অনেকটা সুন্দর একটা বাজার মাশাআল্লাহ, আর অনেকটা ভালো লাগছে। আসলে এতটাও আশা করিনি যে এতটা ভালো লাগবে, বা বাজার করতে এসে তো আরও বেশি ভালো লাগছে। নতুন জায়গায় নতুনভাবে বাজার করা আসলে একটা মানে শিখার অনেক কিছু আছে আর কি। নতুন জায়গায় কোনো মানে কিছু করতে গেলে খুবই আগ্রহ লাগে এবং ভালোও লাগে। যাই হোক, এই তো আমি তেলাপিয়া মাছও নিয়ে নিলাম, গুঁড়া মাছও নিয়ে নিলাম। তো বাড়িতে আসলে সব কিছু তো আর দেখানো সম্ভব হয় না। এই যে এখানে ভাগা চিংড়ি মাছ বিক্রি করে, তো আমি চিংড়ি মাছ নিই নাই, তো দেখে তেমন একটা ভালো লাগেনি। তো তারপরও এখানে পঞ্চাশ টাকা ভাগা বলে মাছ বিক্রি করা হয়, তারপরও অনেকটা ভালো ঢাকা থেকে। ঢাকা তো একদম আটশো টাকা কেজি এই ছোট ছোট চিংড়ি মাছগুলা। এই তো পুরো বাজারের দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করলাম। অনেক মানে অনেকটা বড় একটা বাজার, তো ভাবলাম যে বাজারটা একটু করে, এই যে সবুজ সবুজ ধনিয়া পাতা, পালং শাক, লাল শাক, অনেক কিছুই আছে। যে কিছুটা পানও নিয়েছিলাম। এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ। আসলে আসার সময় ভিডিও করতে পারি নাই, তো যাওয়ার সময় করে নিলাম। তো এই তো বাড়ির দিকে যাচ্ছি এখন আমি অটোতে, এই তো অটো নিয়ে নিলাম বাজার ভর্তি করে এখন বাড়ির দিকে রওনা হলাম।
তো বাড়িতে যেয়ে দেখাবো আপনাদেরকে কী কী আমি মানে বাজার করেছি এসব। তো এই তো এখানে আমি বাড়িতে আসলাম, তো বাজারগুলো ঢালতেছি। তো ফুলকপি সব মিলিয়ে আজকে সব কিছুই দেখানোর চেষ্টা করব। তো সবাই আমার ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং সবাই কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার ভিডিওটা আর বাজারগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ এবং সবার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা থাকবে। সবাইকে আবারও।